অবশেষে র‍্যাবের জালে আটক হল শিশু অপহরণকারী শাপলা। শুক্রবার রাজধানীর আজিমপুরের একটি বাসায় ঢুকে প্রায় ১.৫ লাখ টাকা স্বর্ণালঙ্কারের পাশাপাশি শাপলা অপহরণ করে ৮ মাসের শিশু জাইফাকেও। ঘটনার পর থেকেই মাঠে নামে আইন শৃঙ্খলা বাহিনী। রাতভর অভিযান শেষে মোহাম্মদপুর থেকে শিশুটিকে উদ্ধার করে র‍্যাব। এ সময় গ্রেফতার করা হয় অপহরণকারী ফাতেমা আক্তার শাপলাকে। শনিবার দুপুরে রাজধানীর কারওয়ান বাজারে র‍্যাব মিডিয়া সেন্টারে ঘটনার বিস্তারিত তুলে ধরেন র‍্যাবের মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস।
ঘটনার পর্যবেক্ষণে আমরা আমাদের র‍্যাব 10-এর একটি আভিযানিক দল এবং আমাদের র‍্যাব হেডকোয়ার্টারের একটি গোয়েন্দা দল সম্মিলিতভাবে কাজ শুরু করেন। রাত ১টা ৩০-এ আদাবরের নবীনগর হাউজিংয়ের একটি বাসা থেকে অপহৃত শিশুকে উদ্ধার করতে সক্ষম হয়েছি।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে ডাকাতির ঘটনায় ওই নারী নিজের সম্পৃক্ততার কথা স্বীকার করেছে। অপহরণের এক সপ্তাহ আগে শিশুটির মায়ের বাসা সাবলেট হিসেবে ভাড়া নেয় শাপলা। বাচ্চাটিকে অপহরণের মাধ্যমে অর্থ হাতিয়ে নেয়াই মূল উদ্দেশ্য ছিল বলে জানায় র‍্যাব।
গ্রাম থেকে কিছু চাল নিয়ে আসবে এই কথা বলে তিনজন ছেলেকে সেই বাসায় নিয়ে আসেন এবং দরজা খুলে তাদেরকে ভিতরে প্রবেশ করান। অপহরণকারী চক্রের যে সদস্য মহিলাকে আমরা আটক করেছি তার দেওয়া তথ্য মতে তিনি রাতের বেলা সেখানে তাদেরকে সবাইকে ঘুমের ওষুধ এবং চেতনানাশক ওষুধ খাওয়ান। তখন এই ভিকটিম এবং তার মেয়ে শুধুমাত্র সেই বাসাতে ছিলেন।
এদিকে বগুড়ায় মা হত্যাকাণ্ডের বিষয়টিও উঠে আসে সংবাদ সম্মেলনে। যথাযথ প্রমাণের আগেই ছেলেকে অপরাধী হিসেবে গণমাধ্যমে উপস্থাপন করাটা র‍্যাবের ভুল ছিল কিনা এমন প্রশ্নের উত্তর দেন বাহিনীর কর্মকর্তা।
তিনি যে ধরনের তথ্য দিয়েছিলেন এবং যে সমস্ত আলামত আমরা তাকে নিয়ে উদ্ধার করেছিলাম তার ভিত্তিতেই মূলত আমরা এটাই করেছিলাম।
ঘটনা তদন্তে কারো গাফিলতি থাকলে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি।
এখানে আসার পরে যখন এই বিষয়টি নিয়ে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম।
তাসনিয়া নিশাত মিম, সময় সংবাদ, dhaka.